মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুষের কাছে পৌঁছায় দেওয়া। আমার বক্তব্য, আমার খুতবা, আমার সব কিছুর মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহকে আমি তুলে ধরেছি। যদি তারা না মানার না মেনে তারা যদি এখানে মাজার তৈরি করে করুক, মাজার যখন হয়ে যাবে আমার নসিহা শোনার পরেও যদি ওরা মাজার তৈরি করে, এই মাজার ভাঙার পক্ষে আমি না। কারণ ওদেরকে ওদের মাজার ভেঙে ওদেরকে শিরিক থেকে বাঁচানো, ওদেরকে পিটানো, ওদের ঘর ছাড়া করা, ওদেরকে আগুন দিয়ে পোড়ায় দেওয়া, এটা আমার দায়িত্ব না। এবং স্বয়ং আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন আপনি দাওয়াত দেন, যদি তারা দাওয়াত না মানে আপনি চলে আসেন। আপনার কাজ হলো শুধু পৌঁছায় দেওয়া। আপনার কাজ কি? পৌঁছায় দেওয়া। আপনি শুধু